আসসালামু আলাইকুম, নাহিন সোহাগের খামার থেকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, মুরগির খাবার হজম হয় না, ওজন বাড়ে না, মুরগির বুক শুকিয়ে যাচ্ছে। তো এই আমি যেই ওষুধটা দেই, যেই মেডিসিনটা দেই, সেটা হচ্ছে কোনো মেডিসিনই না, এটা হচ্ছে ভিনেগার, যেটা আমরা সবসময় রান্নাঘরে ব্যবহার করে থাকি, ভিনেগার। তো ভিনেগারটা হচ্ছে আপনার মুরগির জন্য খুব উপকারী একটা জিনিস। সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার, মুরগির ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার লেভেল কমে দেয় পানিতে। এতে করে মুরগির পেটে সংক্রামক হয় না, তাতে করে খাবার নষ্ট হচ্ছে না। আমরা যদি ব্যাকটেরিয়া মারতে পারি এই ভিনেগারের মাধ্যমে, তাহলে কেমন হয়? এই ভিনেগারের কাজ কি সেটা আমি বলতেছি। সেই পানি, মুরগির পানিতে খাওয়ার প্রবণতা বাড়ে, মুরগির খাবার ভালোভাবে হজম হয়, খাবার অপচয় কম হয়, খাবারের প্রতি মুরগির আগ্রহ বেড়ে যায়, মুরগির বুক শুকানোর প্রবণতাটা কমে যায়, মুরগির পেটে গ্যাস হয় না বা অম্বল হয় না, এবং মুরগির ওজন বাড়ে। তো আমি সব সময় দেখা যায় যে কয়েকদিন পর পর যখনই মুরগি খেতে চাচ্ছে না, মুরগি বদহজম হচ্ছে, যেমন আপনারা যে খাবারই খাচ্ছে না কেন, ওই খাবার দেখা যাচ্ছে যে খাবার হিসেবেই আপনার পায়খানার মধ্যে দিয়ে বের হয়ে আসছে, হজম হচ্ছে না, তখনই আমি দেখা এই ভিনেগারটা আপনার এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করি। এতে করে আমার এই সমস্যাটা দূর হয়। তো আমি এটা ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন, অনেক উপকার। কারণ ওষুধ কিনতে গেলে অনেক টাকা লাগে, আর ভিনেগারের দাম আপনারা জানেন যে কম। এতে মুরগির ওষুধের চেয়ে আপনার ভিনেগারের ওষুধ দামটা কম এবং অনেক কাজে লাগে, তা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো আল্লাহ হাফেজ।